তো এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে।
খা।
আর দেখো ওই বাবুটাকে আমাদের চেটে চেটে খাচ্ছিল বলে আমি আবার একটু ইয়ার্কি করছিলাম।
এটা কোথায় ফেলবো? হ্যাঁ,
আর আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর রাস্তাটা দেখো এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, মানে সত্যি জায়গাটা খুব পরিষ্কার, খুব পরিষ্কার, মানে বাইরেটা ভীষণ পরিষ্কার। আবার খাওয়া দাওয়া সেরে
সব জামা প্যান্টগুলোকে নোংরা কর।
তো ওরা তো সেরকমভাবে খেলার টাইমও পায়নি, তো খাওয়া দাওয়া সেরে আবার ওদের পার্কে নিয়ে গেছিলাম। তো তোমাদের যারা যারা এখনও যাওনি বা যেতে চাইছো, তোমাদেরকে জানিয়ে রাখি যে পার্কে যেতে গেলে বাচ্চাদের জন্য আলাদা টিকিট কাটতে হয়, মোস্ট প্রবাবলি মনে হচ্ছে 20 রুপিস করে লাগে।
বাবা এটাতে এক জিনিস কি করিস?
তো যাই হোক, সবাই দেখো যে যার মতো এনজয় করছে, মানে কি বলবো, যে যার মতো যেখানে পারছে সেখানে চলে যাচ্ছে।
আস্তে আস্তে
এখানে এতগুলো রাইডিং ছিল, তো সবাই নিজের নিজেদের পছন্দ লাগা, ভালো লাগা।
আস্তে আস্তে আস্তে।
আমরা যেরকম আমাদের বন্ধুবান্ধবের মধ্যে সময় কাটাচ্ছিলাম, ওরাও ওদের মতো করে সময় কাটাচ্ছিল। আর এখানে দেখো আর একজন, ও আবার এক্সারসাইজ শুরু করে দিয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে সত্যি খুব দিনটা খুব ভালোভাবে আমরা কাটিয়েছি, মানে ভীষণ ভালো লেগেছে। আর লাস্টে তো পুরো যাওয়ার আগে তো পুরো পাগলের মতো করেছি, পাগলরা মানে কম করে, আমরা যেরকম করেছি। আসলে এতটা স্পেস ছিল না জায়গাটার মধ্যে, মানে সব জায়গা কম হলে না বাচ্চাদের নিয়ে গেলে খুব অসুবিধা হয়। যেহেতু অনেকটা বড় জায়গা, সেই জন্য কারোর কোনো অসুবিধা হয়নি। আর এবার দেখো আমাদের বেরিয়ে যাওয়ার পালা। যাই হোক, সারাটা দিন আমরা খুব ভালোভাবে আনন্দ করলাম। আর এখানে ওরা একটু নাচানাচিও করছিল। এগুলো জাস্ট খাওয়ার আগের ভিডিও, বাট তাও আমি অল্প অল্প করে অ্যাড করলাম। আর দুজনে খুব ভালো নাচছিল, আমিও অতটা ভালো নাচতে পারি না। আর অর্পিতা তো যে জিন্সটা পরেছে ও তো নাচ শেখে, আর অন্তরা খুব ভালো নাচছিল। তো যাই হোক, এগুলোকে ছোটো ছোটো করে ক্যামেরা বন্দি করে রাখলাম, স্মৃতি হিসেবে থাকবে। আর এখানে দেখো এদের আর খেলা মানে শেষ হচ্ছে না, কত ডাকাডাকি করছি, মানে তার মধ্যে অর্পিতার মেয়ের শরীরটা খারাপ, দেখো গলায় কানে স্কার্ফটাকে ভালো করে পরেছে, ভীষণ শরীর খারাপ ছিল। আমরা তো ভেবেছিলাম যে ও আসতেই পারবে না, শুনে এত মন খারাপ হয়ে গেছিলো। যাই হোক, পিকনিক যাওয়ার আনন্দটা, যখন পিকনিক যাব সবাই মিলে ঠিক করেছি, তার মধ্যে একজনও যদি যেতে না পারে, সত্যি শুনে খুব খারাপ লাগলো। আর এখানে দেখো ওই বললাম না পাগলের দলরা অনেকদিন পরে জেল থেকে ছাড়া পেলে যেরকম হয় সেরকমই আমরা করছিলাম, পাগলের মতো করছিলাম, মানে সেই লেভেলের মজা হয়েছে, সেই লেভেলের।
দাঁড়া, ভিডিও চলছে কিন্তু,
তো যাই হোক, ভীষণ ভালো আমরা এনজয় করেছি, ভীষণ ভালো।
গানটা বন্ধ হয়ে গেছে। এই তো আর
তো আবারও প্রোগ্রাম হওয়ার কথা চলছে, আমরা জানি না কোথায় যাওয়া হবে।
এই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
তো যেখানেই যাই না কেন তোমাদের সাথে আবারও শেয়ার করব, আবারও শেয়ার করবো আমাদের পাগলামি।
বন্ধ কর, একটা গান চালাচ্ছি, বন্ধ কর।
তো আমাদের নাচ তো হয়ে গেছে, এবার টার্ন হচ্ছে বাচ্চাদের, তো বাচ্চাদের নাচানাচি চলছে। তো মানে এতটাই খারাপ লাগছে যে মিউজিকগুলো যদি দিতে পারতাম, সত্যি কথা কপিরাইটের জন্য মিউজিকগুলো অ্যাড করতে পারলাম না যে, কিন্তু আমাদের নিজেদের কোনো বক্স লাগেনি। ওই বললাম না, যারা এসছিলো প্রোগ্রাম করতে বা যারা এসছিলো একদল পিকনিক পার্টি, তো ওদের বক্সেই আমাদের পিকনিকটা পুরোপুরিভাবে সফলতা পেয়েছে। তো এইগুলো জাস্ট আগের ক্লিপ। আর এই দেখো আমি ছোটো ছোটো করে ভিডিও নিচ্ছি ওদেরকে, ওরা খুব এনজয় করেছে। আর যাই হোক, সারাদিন মেয়েরা সংসারের চাপে, বাড়ির কাজে সারাদিন আমাদের এত পরিশ্রম হয় যে একটা, তার মধ্যেও 6 মাস পর বা 1 বছর পর একটা দিন নিজেদের জন্য যদি কাটাতে পারি, সত্যি ভীষণ ভালো লাগে, সত্যি ভীষণ ভালো লাগে। মানে কি বলবো, সংসারের চাপে তো আমরা অনেক কিছুই ভুলে যাই আনন্দ করতে। তো প্রত্যেকটা মেয়েদেরই নিজের নিজের সংসারে প্রচুর পরিশ্রম আছে, তো সব কিছু ভুলে গিয়ে যে এই সময়গুলো দিতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক। তো আমরা যারা সারাদিন নিজের নিজের ব্যস্ততার মধ্যে থাকি, একটা দিন অন্তত চাই নিজেদের মতো করে এনজয় করতে, তো সেরকমই আমরা চেষ্টা করেছি। আর সেরকমভাবেই সব কিছু ভুলে বাড়িতে গিয়ে সংসারের কাজ, আবার যে সংসারের কাজ করতে হবে, ঘুম থেকে উঠে এই কাজ ওই কাজ সেই কাজ, বাচ্চা দেখাশোনা, শ্বশুর শাশুড়ি আছেন, স্বামী, প্রত্যেকে সবার কথা ভুলে গিয়ে আমরা নিজেরা নিজেদের মধ্যে একটুখানি সময় কাটালাম, বেশ অনেকটা সময় কাটালাম। খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। মানে মনে হচ্ছে যে অনেক দিন পর আমরা একটু রিলিফ পেয়েছি। আর যাই হোক, পড়াশোনার বাচ্চাদের এতটা চাপ, এতটা চাপ যে আমরা সেরকমভাবে সময় করে আনন্দ করতে পারি না। মানে প্রত্যেকেরই সংসারে নিজের নিজের কাজ থাকে। আর এই দেখো আঁখি হচ্ছে কি বলবো, মানে হচ্ছে ও থাকলে আর হাসির জন্য কিচ্ছু লাগবে না তোমাদের কাছে, ও একাই হাসানোর এক নম্বর। মানে ও যদি থাকে আর আদারওয়াইজ কোনো কিছু লাগবে না। মানে আমরা এত হেসেছি কি বলবো, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।